প্রথমে জানাবো প্রধান প্রধান শিরোনামগুলো। সেনাবাহিনীর গোপন সূত্রে জানা গেছে, ব্যারিস্টার রুমিন ফারহানা আওয়ামী লীগ নেতাদের বাসায় গিয়ে বলে দশ লক্ষ টাকা দিন, নয় আপনাকে পুলিশ দিয়ে ধরিয়ে দিব। রুমিন ফারহানার বিরুদ্ধে বস্তায় বস্তায় টাকা চাঁদাবাজির অভিযোগ পাওয়া গেছে। রুমিন ফারহানার ঢাকার বাড়িতে তল্লাশি করে ছয়শো আটান্ন কোটি টাকা উদ্ধার করল সেনাবাহিনীর সদস্যরা। রাত দশটার সময় বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানার ঢাকার বাসায় চাঁদাবাজির ছয়শো আটান্ন কোটি টাকা পাওয়া গেছে সেনাবাহিনীর অভিযানে। বিএনপি সংসদ সদস্য রুমিন ফারহানাকে গ্রেপ্তার করেছে পুলিশের কাউন্টার। এরপর জানিয়ে দেব, ঢাকা আওয়ামী লীগের পনেরো লক্ষ নেতাকর্মীকে মাঠে নামতে হঠাৎ ভয়ঙ্কর পরিকল্পনা করলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং রাষ্ট্রপতি। এই সুযোগে শেখ হাসিনা দেশে ঢুকে পড়বেন, সেনাপ্রধানের অভিযানের ভয়ঙ্কর পরিকল্পনা ফাঁস। এবং সর্বশেষ জানিয়ে দেব, বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা খানের বাসা থেকে আটক করেছে সেনাবাহিনীর সদস্যরা। রুমিন ফারহানার আটকের পর তারেক জিয়া বলেছে, দুর্নীতিকে কাউকেই ছাড় দেওয়া হবে না। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানাকে দল থেকে বহিষ্কার করছে তারেক জিয়া। ব্যারিস্টার রুমিন ফারহানার ঢাকার বাসা থেকে সেনাবাহিনী তাকে তুলে নিয়ে গেছে ছয়শো আটান্ন কোটি টাকা চাঁদাবাজির কারণে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। অবশেষে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানার ঢাকার বাসায় চাঁদাবাজির ছয়শো আটান্ন কোটি টাকা পাওয়া গেছে সেনাবাহিনীর অভিযানে। রুমিন ফারহানাকে আটক করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। মির্জা ফখরুলের বিবৃতিতে বলেন, ঢাকার বাসা থেকে ব্যারিস্টার রুমিন ফারহানাকে তুলে নিয়ে গিয়েছে সেনাবাহিনী। রাত দশটায় রুমিন ফারহানার বাসভবন ঘিরে ফেলে আইন শৃঙ্খলা বাহিনী। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন কাঁপিয়ে দেওয়া এক নজিরবিহীন ঘটনার গতরাতে রুমিন ফারহানা খানের ঢাকার ব্যক্তিগত বাড়িতে ভয়ঙ্কর সেনা অভিযান চালানো হয়। আর সেই অভিযানে হাতে নাতে উদ্ধার হয় প্রায় ছয়শো আটান্ন কোটি টাকার মতো। উদ্ধার করল সেনাবাহিনী। পুরো জাতি এখন হতবাক। বিশ্বস্ত গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সেনাবাহিনীর জানতে পারে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা আওয়ামী লীগের নেতাদের বাড়িতে গিয়ে তাদের পুলিশের হাতে ধরিয়ে দেওয়ার কথা বলে দশ লাখ টাকা চাঁদা চেয়ে থাকে। তার বিরুদ্ধে বস্তায় বস্তায় টাকা নেওয়ার অভিযোগ পাওয়া গেছে এই সূত্রের ভিত্তিতে। ব্যারিস্টার রুমিন ফারহানার বাড়িতে সেনাবাহিনী এবং পুলিশ যার তার বাড়িটি রাত দশটার কিছু পর বাড়িটি ঘিরে ফেলে। চারপাশে মোতায়েন করা হয় সাজিয়া বানানো আধুনিক অস্ত্রে সজ্জিত কমান্ডো টিম। জাতীয় দুর্নীতি দমন সংস্থার নির্দেশে প্রচালিত এই যৌথ অভিযানে উপস্থিত ছিলেন সাময়িক গোয়েন্দা সংস্থা এবং সেনাবাহিনী ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। এলাকাবাসী প্রথমে ভেবেছিল হয়তো সন্ত্রাসীর বিরুদ্ধে কোনো অভিযান চলছে, কিন্তু ভোরের আলো ফুটতে সবাই জানতে পারে অভিযানের লক্ষ্য ছিল ব্যারিস্টার রুমিন ফারহানার নিজস্ব বাড়িতে। রাত দশটা দশ মিনিটে শুরু হওয়ার অভিযান চলে প্রায়। অভিযানে অংশ নেওয়া সেনা কর্মকর্তারা জানিয়েছেন, বাড়ির বেসমেন্ট তৈরি হয় বিশেষ বোল্ডরুম থেকে বের করা হয় বাক্সের পর বাক্স ভরা নগদ টাকা। সেখানে ছিল বাংলাদেশি টাকার পাশাপাশি মার্কিন ডলার, স্বর্ণলঙ্কার। একটানা কয়েক ঘন্টা গণনা শেষে হিসাব দাঁড়ায় প্রায় ছয়শো আটান্ন কোটি টাকা। উদ্ধারকৃত অর্থ বিশেষ নিরাপত্তার মাধ্যমে bangladesh সেনাবাহিনীর একটি গাড়িতে করে নিয়ে যাওয়া হয়। সব মিলে হিসাব অনুযায়ী প্রায় ছয়শো আটান্ন কোটি টাকা পাওয়া গেছে প্রাথমিকভাবে নিশ্চিত হওয়া গেছে। অভিযান শেষে বিল্ডিংয়ের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু বলেন, জনগণের অর্থ আত্মসাতের যে কোনো অভিযোগ আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আদালতের অনুমতি নিয়ে আজকের অভিযান চালানো হয়েছে। এজন্য এক পরিবারের লোভের ভয়ঙ্কর চিত্র, যা গোটা জাতিকে স্তব্ধ করে দিয়েছেন। ব্যারিস্টার রুমিন ফারহানা এ ব্যারিস্টার রুমিন ফারহানা এত নীতিবান কথা বলে আর তলে তলে এত টাকা চাঁদা নিয়ে আওয়ামী লীগের দোসরদের ধরিয়ে দেওয়ার ভয় দেখিয়ে। অভিযানের সময় বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানাকে বাড়িতেই ছিলেন। সেনা সদস্যরা যখন বোল খুলে টাকার স্তব বের করে আনছিলেন তখন তিনি হঠাৎ ভেঙে পড়েন। পরে অসুস্থতার ভান করে মেডিকেলের টিম ডাকার চেষ্টা করেন, কিন্তু সেনা কর্তৃপক্ষ স্পষ্ট জানিয়ে দিয়েছে এ অর্থের হিসাব ব্যারিস্টার রুমিন ফারহানাকে দিতে হবে। তার পরিবারের কয়েকজন সদস্যকেও জিজ্ঞাসাবাদ করা হয়। তবে সরকারের পক্ষ থেকে জানানো তবে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে এই অভিযান সম্পন্ন এবং বিচারিক প্রক্রিয়া অধীনে অনুমতি। প্রধানমন্ত্রীর কার্যালয়ের মুখপাত্র এক বিবৃতিতে বলেন, কেউই আইনের ঊর্ধ্বে নয়। দুর্নীতির বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স নীতির আওতায় যে কোনো ব্যক্তি যেই হোক তদন্তের মুখোমুখি হতে হবে। আর সেই প্রভাব সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়তে শুরু করেছে। ঠিক রাতের সময় আনুষ্ঠানিকভাবে ঘোষণা আসে বিএনপির দল সন্ত্রাসী দল। সেনাপ্রধান বলেন, বিএনপি দলকে নিষিদ্ধ করা হোক। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানাকে দল থেকে বহিষ্কার করেছে তারেক জিয়া। এই ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের নেতাকর্মীরা চাঙ্গা হয়ে উঠেছে। শেখ হাসিনা বার্তা দিলেন, আপনারা যে যেখানে আছেন, যার কাছে যা আছে তাই নিয়ে bangladesh থেকে বিএনপি সন্ত্রাসী দলকে তাড়িয়ে দিন। বিএনপির দলকে নিষিদ্ধ ঘোষণা করা হবে। ইতিমধ্যে মানুষের মুখে একটাই কথা, ঢাকার প্রতিটি স্থানে সমন্বয়কদের গণহারে পিটিয়ে দেশ ছাড়া করতেছে আওয়ামী লীগ। অন্যদিকে সবার মুখে একটাই কথা, শেখ হাসিনা সরকার বারবার দরকার। আর জয় বাংলা বলে বিএনপি এবং এনসিপির উপর হামলা। সরকারের পালাবার সময় হয়ে গেছে। শেখ হাসিনা দেশে আসবে ইনশাল্লাহ সবার মুখে। দেশকে বাঁচাতে হলে শেখ হাসিনাকে দরকার। আওয়ামী লীগের নেতাকর্মীরা জয় বাংলা বলে স্লোগান দিচ্ছে। সেনাবাহিনী, পুলিশ, র্যাব রাস্তার পাশে গাড়ি দাঁড় করে দেখছে আওয়ামী লীগের তাণ্ডব এবং বিএনপির অফিসে হামলা করছে নেতাকর্মীরা। পুলিশ, র্যাব, সেনাবাহিনী চায় আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসুক। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানাকে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানার কারণে দেশ অচল হয়ে পড়েছে। দেশে আবার জ্বালাও পোড়াও শুরু হয়ে গেছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এই অভিযান দেশের রাজনীতিতে নতুন উত্তাপ ছড়াবে।
ব্যারিস্টার রুমিন ফারহানার মতো একজন মানুষ এতদিন নীতিবান বক্তব্য দিয়ে আছেন, আর তার বাড়িতে ছয়শো আটান্ন কোটি টাকা চাঁদার টাকা পাওয়া গেছে। আবার অন্যদিকে কিছু রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, সেনাপ্রধান এবং রাষ্ট্রপতি সব দলের নেতাকর্মী ও উপদেষ্টাদের ফাঁসি আওয়ামী লীগকে ক্ষমতায় আনবে। সকালে ব্যারিস্টার রুমিন ফারহানার বাড়িতে অভিযানের খবর প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় বয়ে যায়। হাজারো মানুষ লিখেছেন, ব্যারিস্টার রুমিন ফারহানার মতো ব্যক্তি যদি দুর্নীতির এমন গভীরে ঢুকে থাকেন, তবে সাধারণ মানুষ কাকে বিশ্বাস করবে? অনেকে ক্ষোভ প্রকাশ করে বলছেন, ছয়শো আটান্ন কোটি টাকা দিয়ে দেশের কতগুলো হাসপাতাল ও স্কুল ও ব্রিজ বানানো যেত। বিশেষজ্ঞরা মনে করছেন, এই ঘটনা বাংলাদেশের ইতিহাসে এক টার্নিং পয়েন্ট। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কয়েকদিন আগে বলেছিলেন, দুর্নীতি দমন কারো প্রতি রেহাই দেওয়া হবে না। ব্যারিস্টার রুমিন ফারহানার বাড়িতে অভিযান চালিয়ে টাকা উদ্ধার করে তিনি সেই প্রতিশ্রুতির বাস্তব প্রমাণ দিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর রাশেদুজ্জামান বললেন, এমন সময় এমন একটি অভিযান দেশের রাজনৈতিক অঙ্গনে বহুমাত্রিক প্রতিক্রিয়া তৈরি করবে। এখানে যদি যথাযথ তদন্ত বিচার না হয়, তাহলে জনগণের আস্থা আরও দুর্বল হবে। উল্লেখ্য, গত দুই দশকে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানার বিরুদ্ধে দুর্নীতি, টেন্ডারবাজি ও বিদেশে অর্থ পাচারের অভিযোগ একাধিকবার উত্থাপিত হলেও আজকের মতো স্পষ্ট প্রমাণসহ এমন কোনো উদ্ধার কাজের আগে সামনে আসেনি। বর্তমান উদ্ধারকৃত নগদ টাকা সামরিক হেফাজতে রাখা হয়েছে। এত বিপুল অঙ্কের নগদ তথ্য ব্যারিস্টার রুমিন ফারহানার বাড়িতে পাওয়া মানে গোটা বিএনপির নেতাদের অর্থনৈতিক দুর্নীতির চিত্র এখন প্রকাশ্যে। শত শত কৌতূহলে মানুষ ভিড় জমায় ব্যারিস্টার রুমিন ফারহানার বাড়ির সামনে। হাজারো মানুষ লিখছেন, ব্যারিস্টার রুমিন ফারহানার মতো ব্যক্তি যদি দুর্নীতির এমন গভীরে ঢুকে থাকেন, তবে সাধারণ মানুষ কাকে বিশ্বাস করবে? অনেক ক্ষোভ প্রকাশ করে এই ঘটনার জোরে ঢাকা ও আশেপাশের এলাকায় করা হয়েছে নিরাপত্তার ব্যবস্থা। বাড়তি পুলিশ ও র্যাবের মোতায়েন করা হয়েছে, যাতে করে ব্যারিস্টার রুমিন ফারহানার কোনো কর্মী বা সমর্থক উত্তেজিত হয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি না ঘটায়। দেশবাসী এখন তাকিয়ে আছে এই উদ্ধার অভিযানে পরবর্তী বিচারিক প্রক্রিয়া কিভাবে পরিচালিত হয় এবং এর পেছনে প্রকৃত সত্য বেরিয়ে আসে। অন্যদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা জয় বাংলা স্লোগানে ঢাকা উত্তাল করে ফেলছে। দলে দলে ঝটিকা মিছিল চলছে। তাদের মুখে একটাই কথা, শেখ হাসিনা সরকার বারবার দরকার। বিএনপির অফিস ভেঙে দিচ্ছে। শেখ হাসিনা বার্তা দিলেন, সব নেতাকর্মীরা দেশে ঢুকে পড়বেন। আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা আত্মগোপনে ছিলেন, সবাই জয় বাংলা বলে রাজপথে নেমেছেন। বিএনপির পালাবার আর কোনো পথ খোলা নেই। সবাই মনে করছেন আওয়ামী লীগের সাথে জড়িত আছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। তাদের নির্দেশে আওয়ামী লীগ রাজপথে নেমেছে। আপনি কি মনে করেন কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে? আপনি কি মনে করেন কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে?